আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, জীবনকে পরিবর্তন করে একজন মানুষকে সম্পদে রূপান্তরের জন্য যত ধরনের প্রচেষ্টা আছে HuzaifaEnterprise সেটা করে থাকতেছে। আমরা দুই হাজার তেরো সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের কাজ করছি। তো আলহামদুলিল্লাহ এই জুলাই মাসের এগারো এবং বারো তারিখ এক্সপোর্টার যারা হতে চান, ইম্পোর্টার যারা হতে চান, যারা বাইং হাউস সেট আপ করে বিশ্বের যে কোনো দেশের সাথে ব্যবসা করতে চান, তাদের এ টু জেড প্র্যাকটিক্যালের আলোকে সরাসরি অফলাইন ট্রেনিং আছে চব্বিশ ঘন্টা। সেম ট্রেনিংটা একই সময়ে বিশ্বের যে কোনো প্রান্তে বসে আপনি অনলাইনে করতে পারছেন চব্বিশ ঘন্টা। তাহলে খরচ আসছে কত? যারা অফলাইন ট্রেনিং এ আসবেন তাদের খরচ আসবে ছয় হাজার নয়শো টাকা। আর যারা অফলাইন ট্রেনিং না করে অনলাইনে পৃথিবীর যে কোনো জায়গায় বসে ট্রেনিংটি করবেন তাদের খরচ আসবে তিন হাজার টাকা। ওকে, অনেকেই পুঁজি নাই, ব্যবসা করার সক্ষমতা খুঁজে পায় না। বিনা পুঁজিতে যদি ইনকাম করা যেত, হাঁটতে হাঁটতে যদি ইনকাম করা যেত, যেই কাজ করছি সেই কাজের পাশাপাশি যদি ইনকাম করা যেত, তাহলে তার জন্য খুব ভালো হতো। তাদের জন্য one day expert in ticketing training আগামী আঠারোই জুলাই অফলাইনে হবে, অনলাইনে হবে। অফলাইনে টিকিট এই ট্রেনিংটির ফি তিন হাজার টাকা, অনলাইনে এই ট্রেনিংটির ফি এক হাজার পাঁচশো টাকা। একই ট্রেনিং যেটা অফলাইনে হবে সেটাই অনলাইনে হবে এবং প্র্যাকটিক্যালির আলোকে বিনা পুঁজিতে আপনি ওটিএ থেকে টিকিট কাটা related pseudo ticket, issue void, issue request, কি করে মেইল দিবেন, কিভাবে টিকিট কাটবেন, কি করে টাকা জমা দিবেন, সমস্যা হলে কিভাবে কারেকশন করবেন, এয়ারলাইন্সের সাথে কিভাবে কমিউনিকেশন করবেন, কোন ওটিএ ভালো কিভাবে বুঝবেন, কিভাবে টিকিট কাটলে কাটার সময় আপনি জিততে পারবেন, কাস্টমারকে কিভাবে সার্ভিস দিবেন, কাস্টমার কিভাবে পাবেন, কি কি লাইসেন্স লাগবে, এই সব কিছু কিন্তু এই ট্রেনিং এ ইনক্লুডেড আছে। ওকে, অনেকে টিকিটিং পারে কিন্তু ভিসা প্রসেসিং এ পারে না। কাস্টমারের ভিসা তো পরের কথা, নিজের ভিসাই প্রসেস করতে পারে না। তো তাদের জন্য one day expert in VisaProcessing. প্রথমত আমি আমার ভিসা প্রসেস করব, সেকেন্ড আমার সাথে মানুষের ভিসা প্রসেস করে আমি ইনকাম করব। তো একটু লেখাপড়া ভালো জানলে সেখানে ভালো হয়। তো VisaProcessing ট্রেনিং এ প্র্যাকটিক্যালি আমরা মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্ডিয়ার ভিসা প্রসেস করা দেখাবো এবং ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার যে কোনো একটি দেশের প্র্যাকটিক্যাল ডেট নেওয়া থেকে ফর্ম ফিল আপ শুরু করে এভরিথিং আমরা দেখিয়ে দেব। এবং পাশাপাশি বিভিন্ন দেশে সেম প্রক্রিয়ায় কাজ কিভাবে করবেন সেটা দেখাবো, ভিসা কেন রিজেক্ট হয় সেটা দেখাবো, ভিসার প্রকারভেদ কি সেটা দেখাবো, কিভাবে আবেদন করলে ভিসা অ্যাপ্রুভাল পাবেন সেটা দেখাবো এবং অথরাইজ এজেন্ট হিসাবে আপনি কিভাবে কাজ করতে পারেন এবং অথরাইজ এজেন্ট হওয়ার প্রক্রিয়াটা কি, এই সব বিষয় নিয়ে একদিনের one day expert in VisaProcessing training আগামী উনিশ জুলাই।
অফলাইনে ট্রেনিংটির ফি তিন হাজার টাকা, অনলাইনে ট্রেনিংটির ফি মাত্র এক হাজার পাঁচশো টাকা। একই সাথে যারা আমাদের সাথে চায়না ট্যুরে অংশ নেবেন, বিশেষ করে চোদ্দই আগস্ট, তাদের রেজিস্ট্রেশন চলতেছে। আপনারা জানেন দশ জুলাই শেষ তারিখ, কারণ তাদেরকে প্রথমত এই রেজিস্ট্রেশন কমপ্লিটের পরে ভিসা কমপ্লিট করতে হবে, টিকিট কাটতে হবে, এভরিথিং শেষ করতে হবে। সেই জন্য এক আজ এই মুহূর্তে এখন ওই সাত দিন আসা যাওয়া সহ, যেখানে পাঁচ দিন চায়নায় ফুললি ব্যবহার করতে পারবেন, আসা যাওয়ার টিকিট থাকবে, হোটেল থাকবে, হালাল নাস্তা থাকবে, রাতের খাবার থাকবে, দশটি মার্কেট থাকবে, পাঁচটি দর্শনীয় স্থান থাকবে, বাস মেট্রোর ভাড়া থাকবে, এগুলো মিলিয়ে নেওয়া হচ্ছে আশি হাজার টাকা। তো পঞ্চাশ হাজার টাকা প্লাস ভিসা ফি জমা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এবং রেজিস্ট্রেশন চলমান প্রক্রিয়া, দশ তারিখ এই চোদ্দই আগস্টের বেসের রেজিস্ট্রেশন শেষ হয়ে যাবে। যদি কারো কোনো কারণে এর মধ্যে না পারেন, তাহলে যত দ্রুত সম্ভব আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। আপনারা জানেন আমরা পাঁচ সেপ্টেম্বর একদল লোক নিয়ে জাপান যাচ্ছি। সেই জাপান ওখানে কিভাবে ব্যবসা করা যায়, ওখান থেকে কি এনে ব্যবসা করা যায়, ওখানে কি কি পাঠাতে পারবো, এবং সেখানে গাড়ির অপশন, বিশেষ করে গাড়ি রিলেটেড পার্টস রিলেটেড ব্যবসা যারা করেন তাদের জন্য খুব বড় একটি অপরচুনিটি রয়েছে। সেই অপরচুনিটির জন্য জাপান বিজনেস ট্যুরের রেজিস্ট্রেশন চলতেছে। তো রেজিস্ট্রেশন এক লক্ষ টাকা জমা দিয়ে আপনি ট্যুরে রেজিস্ট্রেশন করতে পারেন। VisaProcessing এর পরে বাকি টাকা জমা দিতে হবে। সেম জিনিসটা চায়নায় মেডিকেল আইটেম নিয়ে যারা ব্যবসা করে, মেডিকেল হসপিটাল ইকুইপমেন্টস বা মেডিকেল ইকুইপমেন্টস, তাদের জন্য একটা মেলা আছে, চায়না মেডিকেল ইকুইপমেন্ট ফেয়ার। এটি এই বছর ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর গুয়াংজুতে আয়োজন হবে। সেই মেডিকেল ফেয়ারের জন্য আমাদের এখন থেকে সিলেকশন চলছে, পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে, কারণ তাদের পাসপোর্ট জমা নেওয়ার পরে তাদের ভিসা করাতে হবে, টিকিট কাটতে হবে, এবং সেখানের ফি হলো এক লক্ষ টাকা। যথারীতি সাত দিনের কোর্স, যাওয়া একদিন আসা একদিন, পাঁচ দিন চায়নায় ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া আপনারা জানেন বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের জন্য আমরা নতুন উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিচ্ছি, বিদেশ থেকে যে কোনো বৈধ পণ্য এনে দিচ্ছি, যে কোনো পণ্য বিদেশে পাঠাচ্ছি, স্টুডেন্ট কনসালটেন্সি দিচ্ছি, বৈধ এজেন্সি থেকে হজ উমরা করে দিচ্ছি, আমরা লাইসেন্সিং হেল্প নতুন উদ্যোক্তাদের করে দিচ্ছি। তেমনিভাবে আমাদের অনেকগুলো লাইসেন্স আছে, যে সমস্ত লাইসেন্স এক একটা লাইসেন্স দিয়ে এক এক ধরনের কার্যক্রম হয়, কিন্তু মূল প্ল্যাটফর্ম প্রচারণাটা আমরা HuzaifaEnterprise থেকে চালিয়ে থাকি। তাহলে আমাদের প্রায় দশ পনেরোটি লাইসেন্সের কার্যক্রম, যেখানে export, import, buying house everything আছে। আপনি যেখানে আটকে যাবেন সেখানে আসবেন, সেখানেই আপনি আমাদের অভিজ্ঞ টিম আছে, তারা আপনাকে সাপোর্ট দিবে এবং তারা আপনার জীবনটাকে নতুন করে গড়ে দেওয়ার জন্য কাজ করবে। যেমন যেমন লোকসানি শিল্পকে আমরা লাভজনক করার কার্যক্রম হাতে নিয়েছি, এবং আপনি সামান্য কনসালটেন্সি ফি দিয়েও পরামর্শ নিতে পারেন, আবার আপনার ব্যবসার লাভের একটা পার্সেন্টেজ দিয়েও পরামর্শ নিতে পারেন।
একইভাবে আপনারা কোথায় আমাদের সাথে যোগাযোগ করবেন? আমাদের অফিস হলো তেতাল্লিশ Hatkhola road, Tikatuli, Chowdhury shopping mall, level four, Dhaka বারোশো তিন। আমি সহজ করে বললে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে রাজধানী ঢাকায় আসবেন, মতিঝিলের পাশে সায়দাবাদের পূর্বে যেই জায়গাটি সেইটার নামই হলো আপনার টিকাটুলি। সেই টিকাটুলিতে রাজধানী সুপার মার্কেটের পাশের বিল্ডিংটি হলো চৌধুরী শপিং মল। এই চৌধুরী শপিং মলের লেভেল ফোরে আমাদের অফিস অবস্থিত। আর তাছাড়া আপনি সরাসরি ওয়ার ফোন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান zero one six one eight four five zero five eight zero অথবা zero one four zero seven zero two eight triple one অথবা zero one four zero seven zero two eight one one two, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বাস করি আজকের এই মুহূর্তের একটি উদ্যোগ আপনাকে হয় চায়না নেবে অথবা জাপান নেবে অথবা বিনা পুঁজিতে ইনকাম শুরু করাবে, হয় টিকিটিং এক্সপার্ট বানাবে, না হলে VisaProcessing এক্সপার্ট বানাবে, না হলে এক্সপোর্টার বানাবে, ইম্পোর্টার বানাবে, একটা না একটা কিছু হবেন আপনি। আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, পারিবারিক জীবন সুখ আনন্দময় হোক। ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন, যাতে নানা অংশের মানুষ সকল তথ্য জেনে নিজেকে সমৃদ্ধ করতে পারে এবং আপনার সঙ্গে বিজয়ের মঞ্চে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।